মারাতে হবে, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়। খোদার কসম, রাজকোলার মুসলমানের ছানারা, তবলিগ করো, ফুরফুরা করো, হেজবুল্লাহ করো, দেওবন্দ করো, আহলে হাদিস করো, জামাত ইসলামী করো, হাতিয়ালা করো, গাছে উঠে আজান দাও, সিপিএম করো, কংগ্রেস করো, তৃণমূল করো, আইএসএফ করো, আইটিস যার ভিতরে নামাজ নাই, ওর ঈমান নাই।
ঠিক।
সে বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, যুবক হোক, যুবতী হোক আর বুড়ি হোক, লম্বা হোক, হোক, বিদেশি হোক, যার নামাজ নাই ওর ঈমান। জোরে বলো। আর ইনশাআল্লাহ জলসায় যত লোক বসে আছে, 100-র মধ্যে 98 জন নামাজ সুবহানাল্লাহ বলতে বলো। ফেরেশতা বলে, শালা আধ লাইটির বাড়ি মাথায় মা। বাঁদরের বাচ্চা, এক ওয়াক্ত নামাজ পড়ে না, জলসায় বসে সুবহানাল্লাহ মারাচ্ছে। নামাজ কি সরকার? যারা 5 মিনিটে ফজরের নামাজ পড়তে পারে না, কচি পথ ছেড়ে মসজিদে যেতে পারে না, এরা নাকি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়াই করবে। আর আগে তো ওয়াকফ বিলের লড়াই করা সহজ ছিল, কেন? নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। এখন তো লড়াইটা আরো কঠিন।
কেন? দাদা আমাদের বিরুদ্ধে বিল এনেছে, আর বাংলায় দিদি বলেছে, আন্দোলন যদি করিস, গুলুগুলি যদি করিস, দিল্লি চলে যা, নইলে সব থেকে বড় দুশ্মন, কথা বলে না, ইঁদুরগুলো সব ভয় নেই, ও সর্বনাশ। দিদি বলে মানে পুরো আন্দোলন ঠান্ডা। কথা বলে না। আমার মা মরে গেল, আমাকে কাঁদতে দিল না। তুমি মুসলিম নামে মুনাফিকের লিডার। খোদার কসম, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সর্বপ্রথম ইমামদের ডেকে বাংলার মাননীয়া বলেছিল, আন্দোলন যদি ওয়াকাফ নিয়ে করতে হয়, দিল্লি চলে যাও। শত শত ইমাম 3000 টাকার বিনিময়ে ইমান বিক্রি করা ইমাম একজন দাঁড়িয়ে বলতে পারলো না, দিদি, এ আপনি কি বলছেন? আমার মা মরে গেছে, আমার মা মরে গেছে, আপনি বলছেন আমি যতদিন বেঁচে আছি পশ্চিম বাংলায় ওয়াকাফ বিল লাগু হতে দেবো না। তার মানে আমি যতদিন বেঁচে আছি লাগু হতে দেবো না, তার মানে কি মরে গেলে হবে? আমি যতদিন আছি ততদিন করতে দেবো, তুমি যদি হেরে যাও, মাটা মরে গেছে তো আমার। একজন ইমাম দাঁড়িয়ে বলতে পারলো না, দিদি, এই আন্দোলনটা আপনার বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন কেন্দ্রের বিরুদ্ধে। দিদি, বাংলার 90% মুসলমান আপনাকে ভোট দেয়।